Happy new year to all my viewers. তোমাদের প্রত্যেকের একটা রিকোয়েস্ট ছিল যে দিদি একটা ভিডিও বানাও অন স্কিলস অ্যান্ড ডিগ্রি, দু হাজার ছাব্বিশ অথবা ফিউচারে কোনটা বেশি ইম্পর্টেন্ট, ডিগ্রিজ বেশি ইম্পর্টেন্ট হবে না স্কিল বেশি ইম্পর্টেন্ট হবে? সো খুব ছোট্ট একটা ওভারভিউ আমি দেবো রিগার্ডিং ডিগ্রি অ্যান্ড স্কিলস। ভিডিওটা একটুখানি এন্ড অব্দি দেখবে, তাহলেই তোমাদের কনফিউশন কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। তো চলো ফার্স্টে ডিগ্রি সম্বন্ধে বুঝি যে ডিগ্রি কি। ডিগ্রি হচ্ছে একটা সার্টিফিকেশন বা একটা অ্যাকনলেজমেন্ট বলতে পারো, যেটা কোনো ইনস্টিটিউশন তোমাকে দেবে after completion of a course. তুমি একটা কিছু নিয়ে পড়াশোনা করলে, তুমি যে পড়াশোনাটা কমপ্লিট করেছো সেটার প্রমাণ হচ্ছে তোমার সেই ডিগ্রিটা। এবার এই যে ডিগ্রি নিয়ে প্রশ্ন কেন বারবার ওঠে যে ডিগ্রি নিয়ে কোনো লাভ নেই, ডিগ্রি নিয়ে লোকে চাকরি পাচ্ছে না, because দেখা যাচ্ছে যে ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের ভারতবর্ষে যে ডিগ্রিগুলো লোকেরা করে আসছে সেই ডিগ্রিগুলোতে স্কিল সেট শেখানো হচ্ছে না, বা স্কিল সেট কিছু স্টুডেন্টরা শিখতে পারছে না। তার মানে কি? মানে হচ্ছে ধরো তুমি একটা ডিগ্রি করলে, পড়াশোনা তো তুমি করে নিলে, কিন্তু সেই তোমার পড়াশোনাটা যা তুমি সেই ডিগ্রিটা তিন বছর দু বছর ধরে শিখলে সেটা আলটিমেটলি জব মার্কেটে কোনো কাজে লাগছে না। তাহলে কি হচ্ছে, তোমার ডিগ্রিটা ওয়েস্টে চলে যাচ্ছে। তখনই এই কোয়েশ্চেনটা উঠছে যে তার মানে ডিগ্রিগুলো কোনো কাজের না, degree is a waste of time, then skill is important. Because ultimately আমার জব মার্কেটে কি দরকার, কোনো একটা কোম্পানির কি দরকার, যে একটা এমপ্লয়ি আসবে, আমার কাছে একটা কাজ থাকবে, সে জানবে সেই কাজটা কি করে করতে হয়, সে সেই কাজটা আমাকে করে দেবে। তার মানে সেই এমপ্লয়িটার সেই স্কিলটা থাকা কিন্তু ইম্পর্টেন্ট, যাতে সেই কাজটা এসে সে করে দিতে পারে। তো এখানেই হচ্ছে বেসিক্যালি মিসম্যাচ। নাও এখানেই তো প্রশ্ন আসে যে তাহলে ডিগ্রি কি ওয়েস্টেজ, ডিগ্রি কি একদমই করা উচিত না? এখানে আমার উত্তরটা হচ্ছে না, করা উচিত না। যেই ডিগ্রিগুলো is a wastage of time সেগুলো কিন্তু দু হাজার ছাব্বিশ কেন কোনো দিনই কিন্তু স্টুডেন্টদের করা উচিত না। Because যেই ডিগ্রি করে কোনো লাভ নেই, দু বছর তিন বছর টাইম তুমি সেই ডিগ্রির পেছনে কেন ওয়েস্ট করবে? আর নো ডিগ্রি, যতই সেটা কম কস্টে হোক, is free for you. কুড়ি হাজার তিরিশ হাজার যাই টাকা তুমি ইনভেস্ট করছো না কেন, ইনভেস্ট তো হচ্ছে, but the outcome is zero. তার থেকে তুমি যদি একটুখানি বেশি টাকা দিয়ে কোনো একটা স্কিল সেট শিখতে পারো, সেটা কিন্তু বেশি important for your future. Now কিছু কিছু ডিগ্রি যেগুলো সচরাচর স্টুডেন্টরা করে থাকে, that is B S C, B A, B Com, এই ডিগ্রিগুলো কিন্তু আজকের ডেটে সত্যি এর কোনো ভ্যালু নেই, আনলেস you R determined যে এই ডিগ্রিটা অ্যাকোয়ার করে তারপরে তুমি কি করবে। ধরো কেউ ডিটারমাইন্ড যে আমাকে রিসার্চ করতে হবে ফিজিক্স সাবজেক্টে, সে বিএসসি ফিজিক্স করলো, এমএসসি ফিজিক্স করলো, রিসার্চ করলো, তার জন্য it's okay. But তুমি যদি রিসার্চে ইন্টারেস্টেডই না থাকো, তুমি বিএসসি ফিজিক্স করে নিলে, see physics is a tough subject, still B S C physics করে কি তুমি কোনো জব পাবে?
পাবে না। Very difficult to get a job. And secondly, যদি পেয়েও যাও, ধরো বিএসসি ফিজিক্স তুমি একটা জব পেয়ে গেলে, pay scale will be very low. So this is the problem. তাই আমি প্রত্যেকটা স্টুডেন্টকে রিকোয়েস্ট করব, ক্লাস টুয়েলভের পর উইদাউট থিঙ্কিং কোনো একটা ডিগ্রি প্লিজ জয়েন করো না। গত বছর তোমরা প্রত্যেকে শুনেছো হবে, প্রচুর রিপোর্টস এসছে, প্রচুর নিউজে বলা হয়েছে যে ম্যাক্সিমাম কলেজেস আর এমটি, কোনো স্টুডেন্ট অ্যাডমিশন হচ্ছে না। তার অনেকগুলো রিজন ছিল। নাম্বার ওয়ান, একটা পলিটিক্যাল রিজন ছিল। নাম্বার টু, একটা ডিলে হয়ে গেছিল তোমার অ্যাডমিশনসে। এই রিজনগুলো তো ছিলই, এগুলো ইম্পর্টেন্ট, বাট মেন রিজন কিন্তু এটা ছিল স্টুডেন্টরা কেন অ্যাডমিশন নেয়নি, because maximum student জানতো যে আমি যদি এইসব ডিগ্রিতে অ্যাডমিশন নিই আলটিমেটলি লাইফে কিচ্ছু হবে না, then why should I waste my time. সবাই কোনো একটা টেকনিক্যাল ফিল্ড, কোনো একটা স্কিল সেট অ্যাকোয়ার করতে চলে গেছে বা অন্য কিছু পড়াশোনা করতে চলে গেছে, যার জন্য এই ডিগ্রিগুলোর ডিমান্ড মার্কেটে কমে গেছে। সো যখন অলরেডি এই ডিগ্রিগুলোর ডিমান্ড মার্কেটে কমে গেছে, যেগুলো করে কোনো কাজ পাওয়া যায় না, তখন তুমি কেন দু হাজার ছাব্বিশে এইসব ডিগ্রি করতে যাবে? একদম ডিগ্রি করতে যাবে না উইদাউট এনি ফিউচার প্ল্যান। এবার স্কিলস নিয়ে কথা বলি। সো স্কিলস কেন এত ইম্পর্টেন্ট হয়ে গেছে, কেন কোম্পানিরা ফর জব স্পেশালি স্কিলস চাইছে? চলো এবার স্কিলস নিয়ে কথা বলা যাক। সো স্কিলস এত ইম্পর্টেন্ট কেন, আর ফর কোম্পানিজ, কোম্পানিরা সবসময় স্কিলস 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 এই কথাগুলো বলে থাকে কেন? তো দেখো, যে কোনো কোম্পানি প্রফিট অ্যান্ড লসের বেসিসে চলে, তারা চায় যে সবসময় যেন তাদের প্রফিট হয়। তো যখনই কোনো কোম্পানি কোনো এমপ্লয়িকে হায়ার করে, তখন সে দেখে যে এই যে এমপ্লয়িটাকে আমি হায়ার করছি, সে আমাকে রিটার্নে কত টাকা বিজনেস এনে দিতে পারবে, মানে এই এমপ্লয়িটাকে হায়ার করে আমার কত লাভ হচ্ছে। তো কোম্পানি দেখে যে একজন বিএ, বিএসসি, বিকম, যার কোনো স্কিলস নেই, তাকে যদি হায়ার করে একটা কোম্পানি, তাকে অনেক দিন ধরে সেই স্কিলসগুলো শেখাতে হয়, সেখানে কোম্পানির টাইম নষ্ট হয়, প্লাস কোম্পানির একটা এক্সপেন্ডিচার যায়, কাউকে একজনটা টাইম তার পেছনে দিতে হয়, তাকে শেখাতে হয়, সেটা কোম্পানি চায় না। নেক্সট একটা প্রবলেম হয়, এই যে কোম্পানি এতদিন ট্রেনিং দিল, শেখালো, এত কিছু করলো, হয়তো একশো জনকে করলো, এবং একশো জনই যে কাজের জন্য পরের দিন থেকে রেডি হয়ে যাবে তার তো কোনো মানে নেই। একশো জনের মধ্যে হয়তো কুড়ি জন শিখতেই পারলো না। তাছাড়া একশো জনের মধ্যে যেই আশি জন শিখলো, পঞ্চাশ জন হয়তো সেটা ভালো করে করতে পারছে, পঞ্চাশ জন হয়তো ভালো করে করতে পারছে না। তো এই জিনিসগুলো কমানোর জন্যই কোম্পানিরা চায় স্কিল্ড এমপ্লয়ি, যে ডে ওয়ান থেকে কাজটা জানবে, মিনিমাল তাকে একটা ট্রেনিং দিতে হবে, যত তাড়াতাড়ি সম্ভব সে যেন কোম্পানিকে আউটপুটটা দিতে পারে। আর এখানেই ইম্পর্টেন্ট হয়ে যায় স্কিল সেট। এই জন্য কোম্পানিরা চায় এক্সপিরিয়েন্স পিপল, এই জন্য কোম্পানিরা চায় স্কিল্ড পিপল। এবার একজন ফ্রেশারের পক্ষে অবভিয়াসলি এক্সপিরিয়েন্সড হওয়া তো সম্ভব না, বাট স্কিলস অ্যাকোয়ার করা কিন্তু সম্ভব। এই জন্য দু হাজার ছাব্বিশ and beyond skill set is very very important. তোমার কাছে ডিগ্রি থাক না থাক সেটা ম্যাটার করবে না, but skill set will definitely matter. Companies চাইবে তোমার কাছে যেন স্কিল সেট থাকে, যাতে কোম্পানিতে ঢুকে তুমি পারফর্ম করতে পারো। এবার তোমরা প্রশ্ন করবে যে দিদি স্কিলস নিয়ে তো তুমি বললে, কিন্তু স্কিলসগুলো আমরা কোথা থেকে শিখবো আমরা যদি ডিগ্রি না করি? সি, কিছু কিছু ডিগ্রি এমন আছে which brings skill along with degree. For example, এমবিবিএস করলে, ডক্টর হতে গেলে তোমাকে এমবিবিএস ডিগ্রি করতে হবে। তো এমবিবিএস ডিগ্রি যখন তুমি করছো, সেখানেই তুমি স্কিলসগুলো শিখে যাচ্ছ। বিএসসি নার্সিং তুমি করলে, নার্স হওয়ার জন্য অবভিয়াসলি এই কোর্সটা তোমাকে করতে হবে, তুমি নার্সিংয়ের স্কিলসগুলো তখনই শিখে যাচ্ছ। বিএসসি বায়োটেকনোলজি করলে, তো বায়োটেকনোলজি ইন্ডাস্ট্রিতে যে যে স্কিলসগুলো দরকার তুমি তখনই শিখে যাচ্ছ। এই ধরনের ডিগ্রি কোর্স কিন্তু অলরেডি তোমাকে স্কিলসগুলো শিখিয়ে দিচ্ছে। তো সেরকম কোর্স যদি তুমি করো, তাহলে অলরেডি তুমি স্কিলটা যেটা তোমার ইন্ডাস্ট্রিতে ইম্পর্টেন্ট সেটা শিখে যাচ্ছ। আদারওয়াইজ এই ধরনের কোর্স যদি তুমি না করো, তুমি যদি সিম্পল ডিগ্রি কোর্সেস করো, সেখানে তোমাকে একটা স্কিল সেট কিন্তু শিখতে হবে। এই স্কিল সেটটা should be in alignment with your degree. এরকম না যে আমি একটা কোনো ডিগ্রি করে নিলাম, কোনো একটা স্কিল শিখে নিলাম, তারপরে আমি জব মার্কেটে গেলাম, আলটিমেটলি আমি জব পেলাম না, বসে থাকলাম, ফ্রাস্ট্রেটেড হলাম। সো কোনো যখন ডিগ্রি করবে, তার সাথে তোমার যে স্কিল সেটটা থাকবে, they should be aligned, তবেই কিন্তু তুমি আলটিমেটলি জব পাবে। ফর এক্সাম্পল, তুমি বিএ করলে, বিএর সাথে তোমার যদি ক্রিয়েটিভ আইডিয়াস থাকে, তোমার যদি ক্রিয়েটিভিটিতে ন্যাক থাকে, in that case you can go for animation, two D animation, three D animation শিখলে, তারপরে স্কিল সেটকে একটু বেটার করার জন্য ভিএফএক্স শিখতে পারো অথবা ফিল্ম মেকিং শিখলে, তখন তুমি আলটিমেটলি জব রেডি হয়ে গেলে, you can easily get a job in film making or in media industry. Similarly ধরো তুমি বিএসসি করলে, বিএসসির পর তুমি এমএসসি বায়োটেকনোলজি করলে, তার সাথে বায়ো ইনফরমেটিক্সের স্কিল সেট অ্যাকোয়ার করলে অথবা একটা কোর্স করে নিলে, আলটিমেটলি এই যে তিনটের কম্বোতে তুমি কিন্তু জব রেডি হয়ে গেলে ফর the industry. BCom করলে, তার সাথে ট্যালি জিএসটির একটা কোর্স করে নিলে, ট্যালি জিএসটির কোর্স করার পর তুমি অলরেডি ছোট অ্যাকাউন্টসের কাজ তুমি পেয়ে যাবে। তোমার মনে হলো যে আরেকটু বেটার কিছু করব, সিএমএ করে নিলে, তাহলে তখন কিন্তু তুমি হাই পেইং জবে রেডি হয়ে গেলে, অথবা এমবিএ ফিনান্স করে নিলে, তখন তুমি কিন্তু হাই পেইং জবের জন্য রেডি হয়ে গেলে। সো ডিগ্রি অ্যান্ড স্কিল এই দুটো যদি অ্যালাইন্ড থাকে with your industry of choice, in that case only you are going to get a job. Otherwise only একটা ডিগ্রি বা অনলি একটা skill set will not get you your dream job. আরেকটা জিনিস একটু বলে দেবো যে কিছু কিছু স্কিল সেট, এই স্কিল সেটগুলো শেখার জন্য কোথাও যেতে হয় না, আর এই স্কিল সেটগুলো ছাড়া কিন্তু কেউ জব পাবে না বা জব মার্কেটে নিজেকে সাস্টেন করতে পারবে না, ডেভেলপ করতে পারবে না। তার মধ্যে number one skill set is communication. English communication very important for job market. যেখানেই চাকরি করতে যাও না কেন ইংলিশ কমিউনিকেশন দরকার, কাজে এটা একটা নন নেগোশিয়েবল স্কিল সেট, প্রত্যেককে শিখতে হবে। সেকেন্ডলি, কিছু কিছু সফট স্কিলস, সেটা হচ্ছে নিজেকে প্রেজেন্ট করা। তুমি যে অফিসে যাচ্ছ বা ইন্টারভিউ দিতে যাচ্ছ, তুমি কিভাবে নিজেকে প্রেজেন্ট করছো, তো তুমি কিভাবে ড্রেস আপ করছো, তুমি কিভাবে কথা বলছো, তোমার কথা বলার style, that should be in alignment with your profession.
তোমাকে যদি দেখতে প্রফেশনাল না মনে হয়, তোমাকে তোমার কথা বলার স্টাইল যদি সেই ধরনের না হয়, people will not choose you. Now এই স্কিল সেটগুলো কিন্তু কেউ শিখিয়ে দিতে পারে না, কোনো ইনস্টিটিউটও তোমাকে রেডি করে দিতে পারবে না। ইনস্টিটিউটস আছে, তুমি পার্সোনাল ডেভেলপমেন্ট অথবা গ্রুমিং এসব জায়গায় যেতে পারো, বাট এগুলো কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট না, এগুলো নিজে থেকেই করা যায়। এবং থার্ড, এরকম আজকালকার ডেটে একটা ইম্পর্টেন্ট স্কিল সেট হচ্ছে বেসিক কম্পিউটার। না, বেসিক কম্পিউটারের মধ্যে আমি বলছি না যে তোমাকে কম্পিউটার সায়েন্স শিখতে হবে কিংবা কোনো ডিগ্রি নিতে হবে। বেসিক এক্সেল, এটা তুমি প্র্যাকটিস করলে নিজে শিখে যাবে। যদি ক্রিয়েটিভ লাইনে যেতে চাইছো, ডিজিটাল মার্কেটিং অথবা মিডিয়া এই জায়গায় কাজ করো, then Canva for little bit of graphic design and basic video editing, এই স্কিলসগুলো কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। সো এই স্কিলসগুলো কিন্তু তোমাকে নিজে থেকেই ডেভেলপ করে নিতে হবে। জব পাওয়া কোনো ম্যাজিক না, জব পাওয়া কোনো লাকের ব্যাপার না। তুমি নিজেকে যত বেশি প্রিপেয়ার করতে পারবে, যত বেশি নিজেকে পজিটিভ রাখতে পারবে, তত বেশি তোমার কিন্তু অপরচুনিটিস বেড়ে যাবে আর chances of your getting job will become better. So prepare from very early. Class টুয়েলভের পরেই কিন্তু একেবারে নিজের কেরিয়ারকে অ্যালাইন করে নাও যে এক্স্যাক্টলি তুমি কি করবে আর কতটা কম টাইমের মধ্যে করতে পারবে। তাহলেই কিন্তু ultimately you will get a good job, because যদি প্ল্যান না করো আফটার ক্লাস টুয়েলভ, তিনটে চার চারটে বছর একটা ডিগ্রিতে ওয়েস্ট হয়ে যায়, তারপর এটা ভাবতে টাইম ওয়েস্ট করো যে কি করব, তারপর একটা কিছু কোর্স করো, ultimately you are losing on time and you are losing on your job opportunities. এইটা না করে একদম ক্লাস টুয়েলভের পর প্ল্যান করে নাও কি করবে অ্যান্ড সেই প্ল্যান অনুযায়ী নিজের কেরিয়ারকে অ্যালাইন করো। হোপফুলি ডিগ্রি আর স্কিল কোনটা বেশি ইম্পর্টেন্ট এটা নিয়ে আমি কিছুটা ক্ল্যারিটি দিতে পেরেছি। আরও যদি কিছু কনফিউশন থাকে একটু কমেন্ট সেকশনে লিখে জানাও, নেক্সট ভিডিওতে আমি সেটা নিয়ে ডিসকাস করব। Thank you for watching, bye bye.